আসসালামু আলাইকুম। আমাদের সামনে উপস্থিত আছেন এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাকালীন উপাচার্য Professor Doctor Abul Hasan M Sadeq sir. আমরা স্যারের কাছে আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করব। আহ, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ, স্যার আমরা আপনার কাছে জানতে চাই আহ, ইসলামের নেতৃত্বের বিষয়টি নিয়ে, কারণ আমরা আহ, সমাজে দেখতে পাই যে আহ, অনেক সময় অনেকে নতুন নেতৃত্বে আসছে বা নিজেকে নেতা দাবি করে। আসলে প্রকৃত অর্থে আমরা নেতা কাকে বলতে পারি বা একজন নেতার মধ্যে কিরকম গুণাবলী থাকতে হয় বা থাকা উচিত?
বিষয়টা অত্যন্ত জটিল এবং দীর্ঘ আলোচনা দরকার, আমি সংক্ষেপে দু একটা কথা বলবো। একটা সমাজের নেতা হবেন তিনি যিনি সমাজের কল্যাণের জন্য সবকিছু স্যাক্রিফাইস করতে পারেন। তাবারানিতে একটা বর্ণনা আছে, সাইয়্যিদুল কওমে খাদিমু, সমাজের নেতা হলেন তিনি যারা নাকি সমাজের খাদেম, সেবক, তিনি মালিক না। কিন্তু বর্তমান বিশ্বে দেখা যায় যে আমরা বাংলাদেশে হোক যেখানে হোক সমাজের নেতা হলে তিনি মালিক হয়ে বসেন এবং তাকে মোটামুটি প্রভুর মতো মানতে হবে এবং যা ইচ্ছা তা করতে পারেন। তা ইসলামী না। ইসলাম বলে যে নাকি নেতা হবে তিনি হবেন মানুষের সেবক এবং খাদেম। খাদেম মানে সার্ভেন্ট। তো এই সার্ভেন্ট হতে হলে হতে হলে অনেকগুলি কোয়ালিটি থাকতে হবে। কোরআনে স্পষ্ট বলা হয়েছে যে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত আমানাত ইলা আহলিহা, যে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন যে তোমরা মানুষের আমানত তার নিজ নিজ স্থানে এটা তোমরা দিয়ে দাও। যে নাকি সমাজের নেতা হবে তার মধ্যে আমানত রয়েছে, সে সমাজের সম্পদকে যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারে, তার ক্ষমতা খাটিয়ে কাউকে বেশি সুবিধা দিতে পারে, কাউকে তার কারোর উপর নির্যাতন করতে পারে। তো এটা আমানতটা হবে যার যেটা ন্যায্য ইনসাফ সেটা দেওয়া, অর্থনৈতিক দিক দিয়া, বিচারের দিক দিয়া, সব কিছু দিক দিয়া এটা আমানতটা ঠিকমতো পৌঁছে দেওয়া, এটা হবে সততা। যেখানে সততার ঘাটতি হবে সেখানে তার নেতৃত্বের গুণাবলী থাকবে না। নেতা সৎ হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে কঠিন শাস্তির মধ্যে থাকবে সেই শাসক, সেই নেতা যে নাকি মানুষের উপর নির্যাতন করে, জুলুম করে, সুলতান জায়ের।
তো এ ব্যাপারে অত্যন্ত কঠিন কথা বলা হয়েছে এবং আমাদের সতর্ক হওয়া উচিত যে আমরা যদি নেতৃত্বে যাই তাহলে নেতৃত্বের যে দায়িত্ব সেটা সম্পূর্ণভাবে সঠিকভাবে ইনসাফের সাথে পালন করতে হবে। এই জন্য দেখা গেছে যে ইসলামী ইতিহাসে যারা নেতৃত্বের যোগ্য তারা নেতৃত্বের আকাঙ্ক্ষী হতেন না, তারা ক্যান্ডিডেট হতেন না, তাদেরকে জোর করে বসানো হতো। আজকেও আমরা দেখতে পাই যে বিভিন্ন ইসলামিক সংগঠন দেশে বিদেশে যখন এক সংগঠনের নেতৃত্বে কাউকে নির্বাচন করা হয় তিনি কাঁদছেন, হাসছেন না। তো এটা হলো যে তার নেতৃত্বের যে একটা বার্ডেন, তার যে ফিলিং, যে দায়িত্বটা পালন করতে পারবে কিনা, সেই অনুভূতি থেকে এটা আসে। তো এটাই কথা যে নেতৃত্বে যিনি যাবেন তিনি নেতৃত্বের প্রার্থী হবেন না, আকাঙ্ক্ষিত হবেন না, মানুষ তাকে বসাবেন। আরেকটা কথা, এখানে সমাজের যে নেতৃত্ব, সেখানে সঠিক নেতৃত্ব দেওয়া এবং নির্বাচন করা এটা মানুষের দায়িত্ব। আমি যদি একটা সমাজে এমন নেতৃত্ব দিয়ে দিই কিছু পয়সা খেয়ে বা কোনো একটা সুবিধা পেয়ে, যে নাকি মানুষের উপর অত্যাচার করবে, নির্যাতন চালাবে এবং বিশেষ করে ইসলামের বিরুদ্ধে কাজ করবে, এইটার দায়িত্ব আমার নিতে হবে, কিয়ামতের দিন জবাব দিতে হবে। তো নেতৃত্ব হইতে হবে মানুষের খাদেম, নেতৃত্ব হইতে হবে ন্যায় বিচারক, নেতৃত্ব হইতে হবে যে নাকি সৎ, কোনো অন্যের হক নষ্ট করবেন না। এবং নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে এমন নেতৃত্ব নির্বাচন করতে হবে যারা নাকি সঠিক নেতা, যারা মানুষের সেবক হবে, ভক্ষক হবে না।
জি স্যার, ধন্যবাদ আমাদেরকে নেতৃত্বের বিষয়টি সুন্দরভাবে বোঝানোর জন্য। দর্শক, আপনারা এতক্ষণ শুনতে পেলেন ডক্টর সাদেক স্যার আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বললেন যে যোগ্য নেতৃত্ব কিভাবে তৈরি হয় বা একজন যোগ্য নেতাকে কি কি কাজ করতে হয়। আর এক্ষেত্রে আমাদের মানুষদের জন্য যা বা যারা আমরা নেতা নির্বাচন করব আমাদেরও যে দায়িত্ব আছে, স্যার কিন্তু এটিও ভালোভাবে উল্লেখ করেছেন। এক্ষেত্রে যিনি নেতা হবেন তার যেমন দায়িত্ব রয়েছে, তেমনি যোগ্য নেতা নির্বাচন করে দেওয়াও কিন্তু আমাদের জনগণের জন্য অনেক বড় একটি দায়িত্ব। তো আমরা সবাই যাতে আমাদের দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারি। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে বিষয়গুলো বুঝিয়ে বলার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ।